বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডেসটিনি ফেসবুক পেজ কর্তৃক আয়োজিত আমাদের যে সাপ্তাহিক লাইভ প্রোগ্রাম আমরা নিয়মিত করে থাকি, আপনারা জানেন যে যেহেতু আমাদের Dainik Destiny পত্রিকা অফিসটি স্থানান্তরিত হয়েছে, নতুন অফিসে আমরা ইতিমধ্যে উঠেছি। ওটার কারণে আমাদের সকল সেট আপ এখনো পরিপূর্ণভাবে সম্পন্ন হয়নি। তারপরেও আমরা আমাদের সাপ্তাহিক আপডেটগুলো দেওয়ার জন্য আপনাদের সামনে নিয়মিত আমরা উপস্থিত হচ্ছি। দর্শক, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তী সময় যারা যুক্ত হবেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের নিয়মিত আপডেট। আপনারা জানেন যে সপ্তাহে একদিন, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন Destiny মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সাপ্তাহিক যে ব্যবস্থাপনা কমিটির যে মিটিং সেটা অনুষ্ঠিত হয়। আজকে হয়েছিল, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আসছে, আমরা সেগুলো আপনাদেরকে জানাবো পর্যায়ক্রমে। আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে হালনাগাদ কি আসলে প্রয়োজন এবং হালনাগাদ করাটা দরকার কেন, সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং আমাদের অনেক বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক যারা আছেন তারা অনেকেই আমাদের ফেসবুকে আপনারা যারা যুক্ত আছেন আপনারা বিভিন্ন সময় কমেন্টে অনেক প্রশ্ন করে থাকেন, যেগুলোর উত্তর দেওয়াটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে করছি, সেই জন্য যুক্তিযুক্ত মনে করছি, সেই জন্য আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি আমরা হালনাগাদের বিষয়ে। হালনাগাদ নিয়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিছু কুচক্রী মহল, কিছু দুষ্ট প্রকৃতির লোক তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বিশেষ করে যে বিচারিক আদালতে ডেসটিনি মাল্টিপারপাস প্রতিষ্ঠানটিকে 2022 সালের 12ই মে অবসায়ন করার জন্য একটা আদেশ দিয়েছিলেন এবং 6 সদস্য একটি কমিটি গঠন করে দিয়েছিলেন। সেই বিষয়টি বারবার মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চালানোর জন্য চেষ্টা করছেন। আমরা তাদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই এবং যারা আমাদের সম্মানিত দর্শক এবং যারা বিনিয়োগকারী আছেন, যারা বিষয়টা সম্পর্কে জানেন না, আপনাদের উদ্দেশ্যে একটা বিষয় অবগত করতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশের বিশেষ করে আদালত হচ্ছে সবার উপরে, বিশেষ করে উচ্চ আদালত, বিচারিক আদালতে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের যে রায়টি হয়েছে, এই রায়টি এবং যে মামলাটি হয়েছিল বিশেষ করে দুর্নীতি দমন কমিশন টি প্লান্টেশনের বেলায় সেটা তারা করতে পারে, কিন্তু ডেস্টিনি মাল্টিপারপাসের বেলায় দুর্নীতি দমন কমিশন আইনিভাবে কোনো পদক্ষেপ নেওয়ার কোনো এখতিয়ারই রাখে না। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সম্পূর্ণ পরিচালিত হয় সমবায় অধিদপ্তরের আন্ডারে, অর্থাৎ সমবায় মন্ত্রণালয় বিভিন্ন গাইডলাইন বা বিভিন্ন যে উপায় আইন আছে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সমবায় মন্ত্রণালয় আছে, সেই সমবায় মন্ত্রণালয়ের সমবায় সমিতি আইন 2001, 2002 সংশোধনী 2013, অর্থাৎ সমবায় সমিতির বিধিমালা 2004 সংশোধনী 2020, এই বিধিমালা অনুযায়ী মূলত সারা বাংলাদেশে যে প্রায় 2 লাখের কাছাকাছি ডেস্টিনি মানে অর্থাৎ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড আছে, সেগুলো পরিচালিত হয়। কোনো সমবায় সমিতি অর্থাৎ সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে যে সমস্ত সারা বাংলাদেশে 2 লাখের উপর সমিতি আছে, এই সমিতি যে কোনো ধরনের অন্যায় বা যে কোনো ধরনের মানে দুর্নীতি বা অনিয়ম সে বিষয়গুলো যদি কেউ করে থাকে, সেক্ষেত্রে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার একমাত্র এখতিয়ার হচ্ছে সমবায় মন্ত্রণালয়। কোনো ধরনের তদন্ত, কোনো প্রতিষ্ঠানের নির্বাচন বন্ধ করা, নির্বাচন পরিচালনা করা, এই সমস্ত এখতিয়ার সমবায় মন্ত্রণালয় করে থাকে। আর ডেস্টিনি মাল্টিপারপাস যেহেতু সমবায় মন্ত্রণালয়ের আওতায় নিয়ন্ত্রণে যেহেতু পরিচালিত, তারা যেহেতু পরিচালনা করেন, ডেস্টিনি মাল্টিপারপাস কোনো ধরনের অনিয়ম হলে সেটা একমাত্র তদন্ত বলেন, বন্ধ বলেন, যাই কিছু করার এখতিয়ার ছিল সমবায় মন্ত্রণালয়। বাট বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সরকারের পক্ষ থেকে কতিপয় দুষ্ট ব্যক্তি এই প্রভাব খাটিয়ে দুদকরে দিয়ে এই 8.5 লক্ষ ব্যক্তির প্রতিষ্ঠান ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের একতরফা একটি রায় নিয়ে এসেছে বিচারিক আদালত থেকে, যেখানে কোনো বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক 8.5 লক্ষ যে বিনিয়োগকারী আছে বা 6.5 লক্ষ, একজন ব্যক্তি সাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদান করে নাই, যেটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকবার শুনেছেন। সুতরাং বিচারিক আদালতে যে রায়টা আসছে, এই রায়টা বা আদালত যে মামলাটি, দুদক যে মামলাটি করেছে, এই মামলা করার কোনো সুযোগই নেই। কারণ এটা যা কিছু অভিযোগ হবে, সকল কিছু, যা কিছু সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার, সকল কিছু সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার হচ্ছে সমবায় মন্ত্রণালয়। কাজেই এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে আমরা ইতিপূর্বে আরে দুইটি আপনার লাইভে আমরা বলেছি, যখন 2022 সালের 12ই মে এই মামলার রায়টি হয়, রায় হওয়ার পর ডয়চে ভেল থেকে একটি আপনার এই মাল্টিপারপাসের ব্যাপারে একটা নিউজ হয়েছিল। সেই নিউজে সুপ্রিম কোর্টের দুইজন ব্যারিস্টার সাক্ষাৎকার প্রদান করেছিলেন। সেখানে তারা এই রায়ের ব্যাপারে কথা বলেছিলেন যে বিচারিক আদালত যে রায়টি দিয়েছে, এই রায় দেওয়ার এখতিয়ার নেই তাদের নেই, তারা দিতে পারে না। এবং তারা এই জিনিসটা এই ব্যারিস্টার, সুপ্রিম কোর্টের ব্যারিস্টাররা বলেছিলেন। এবং তারা আরেকটা বিষয় বলেছিলেন যে মাল্টিপারপাস অপারেশনের যে আদেশ দিয়েছে, অবজারভেশন যেটা দিয়েছে, এটা বিচারিক আদালত দিতে পারে না। দ্বিতীয়ত আরেকটা বিষয় যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে কোনো মাল্টিপারপাস যদি অবসরে যেতে চায় সেক্ষেত্রে কিভাবে যাবে, প্রক্রিয়াটা কি? তখন ব্যারিস্টার দুজন বলেছিলেন যে এটার প্রক্রিয়া হচ্ছে সংক্ষুব্ধ কোনো সভ্যরা বা যারা এই প্রতিষ্ঠানের সাথে শেয়ার হোল্ডার, তারা যদি এই প্রতিষ্ঠান অবসান চায়, সেক্ষেত্রে 10% ব্যক্তি, অর্থাৎ মাল্টিপারপাসের যে প্রতিষ্ঠান ডেসটিনি মাল্টিপারপাস, এই মাল্টিপারপাসের 10% সভ্য সুপ্রিম কোর্টে যে আবেদন করতে পারে অবসানের ব্যাপারে। তাহলে এই ডেসটিনি টি মাল্টিপারপাসের যদি আমরা 10% ধরি তাহলে 85,000। আদৌ কি ডেসটিনি মাল্টিপারপাসের 85,000 ব্যক্তি আবেদন করেছে বা করবে বা করা সম্ভব? সম্ভবই না। এই 10% ব্যক্তি যদি আবেদন করে অবসানের জন্য, তখনই কেবল সুপ্রিম কোর্ট একটা সিদ্ধান্ত নেবে যে মাল্টিপারপাসকে অবসান করার। কিন্তু ডেসটিনি মাল্টিপারপাসে সেক্ষেত্রে কোনো ক্রমে অবসানে তারা আবেদন করেনি। আর সেই দৃষ্টিকোণ থেকে সেই বিষয়টিকে আমলে নিয়ে, যেহেতু সভ্যদের প্রতিষ্ঠান এটা, এই প্রতিষ্ঠানটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য আইনিভাবে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ও এই বিধিমালা অনুযায়ী এই মাল্টিপারপাসটা সমবায় মন্ত্রণালয় পরিচালনা করার জন্য কার্যক্রম হাতে নেয়। এবং আপনারা শুনলে খুশি হবেন, 2015 সালে দুর্নীতি দমন কমিশনই আবার সমবায় মন্ত্রণালয়কে চিঠি দেয় যেন ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডকে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী কমিটি গঠন করে একটি নির্বাচিত কমিটির হাতে দায়িত্ব হস্তান্তর করা হয়। এই দুর্নীতি দমন কমিশনে বলেছিল। কাজে যারা অপপ্রচার করছে তারা এই মিথ্যা তথ্য বা বিভিন্ন ধরনের অপবাদগুলো প্রচার করছে শুধু বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। দর্শক এবং বিনিয়োগকারী যারা আছেন, আপনাদেরকে সবাইকে বলবো আপনারা অবশ্যই সজাগ থাকবেন তাদের ব্যাপারে। তারা গুটি কয়েক ব্যক্তি এবং মুসলিম কিছু ব্যক্তি অপপ্রচার করছে, এবং যারাই অপপ্রচার করছে তারাই এই মাল্টিপারপাসের সদস্য এবং তারাই হালনাগাদ করেছিল একটা সময়। এখন তারা অপপ্রচার করছে। আমরা তাদের ব্যাপারে নিয়ে আমরা কথা বলার কিছুই নেই। আসলে তারা কি প্রতিষ্ঠানের স্বার্থ ভালো চায় কিনা বা প্রতিষ্ঠানের মঙ্গল চায় কিনা সেটাই যাচাই করবেন আপনারা, বিচার করবেন আপনারা। এবার আসি আমরা হালনাগাদটা কেন করা প্রয়োজন। ডেসটিনি মাল্টিপারপাসের দীর্ঘ 12টি বছর কার্যক্রম বন্ধ ছিল। যেহেতু বন্ধ ছিল, আপনারা যারা আর্থিক লেনদেন করেন সকলেই জানেন, কোনো ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন, সেই অ্যাকাউন্টটা ওপেন করার পর যদি 3-4 বছর যদি লেনদেন না করেন, এই অ্যাকাউন্টটা স্থগিত হয়ে যায়। তো অ্যাকাউন্টটা স্থগিত মানে যখন নাকি আপনি সক্রিয় করতে চান তখন কি করতে হবে, আপনাকে যে আপনার যে পেপারসগুলো আছে সেই পেপারসগুলো পুনরায় মানে ব্যাংকে জমা দিতে হবে এবং আপনার অ্যাকাউন্টে নির্ধারিত একটা টাকাও জমা দিতে হবে। সুতরাং ডেসটিনি মাল্টিপারপাসের হলো একই অবস্থা। ডেসটিনি মাল্টিপারপাস একটা কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড, একটা সমিতি। এই প্রতিষ্ঠানের সাথে আপনারা যারা সম্পৃক্ত ছিলেন দীর্ঘ 12 বছর, এই প্রতিষ্ঠানটা বন্ধ থাকার কারণে আপনার অ্যাকাউন্ট বলেন সবকিছু কিন্তু স্থগিত হয়ে আছে। আপনি চাইলেই এখন আপনার অ্যাকাউন্টটা হালনাগাদ করতে পারেন। এটা হালনাগাদ যে করতে হবে এই বিষয়টা এই যে উপায়ন বিধিমালার মধ্যে আছে।
এবং উপায়ন ডেসটিনি মাল্টিপারপাস যে উপায়ন আছে সেখানেও আছে। আপনারা হালনাগাদ যদি না করেন তাহলে কি আপনার অ্যাকাউন্ট কি নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে? না, কোনো ক্রমে হবে না। কিন্তু এখন কেন করতে হবে? কারণ হালনাগাদটা এখন করতে হবে এই জন্য, সামনে যেহেতু এজিএম আসবে, এজিএম আসছে জুন জুলাই হয়তো বা এজিএম হবে। এই এজিএম এর পরে যদি ডিভিডেন্ড ঘোষণা করে, আপনাকে ডিভিডেন্ড নেওয়ার জন্য অবশ্যই হালনাগাদ করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট সক্রিয় করতে হবে। আপনি আজকে না করেন জুন জুলাইয়ের পরে করতে হবে। অর্থাৎ যখনই মাল্টিপারপাসের সাথে আপনি সম্পৃক্ত হবেন, কার্যক্রম শুরু করতে চাইবেন, তখনই আপনাকে হালনাগাদ করতে হবে। আর হালনাগাদগুলো কেন করা প্রয়োজন আর কেন না করলেও চলবে, দুইটা ব্যাখ্যাই কিন্তু আমরা আলোচনা করেছি, আবারও বলছি। আপনি যদি এখন হালনাগাদ না করেন আপনার অ্যাকাউন্ট কিছুই হবে না, বাতিল হবে না, বন্ধ তো আছেই অলরেডি ইতিমধ্যে, হ্যাঁ, কোনো কিছু সমস্যা হবে না। বাট এখন কেন করতে পারেন? এখন করতে পারেন এই জন্য, যেহেতু সামনে কার্যক্রম এখন মাল্টিপারপাস শুরু করেছে, যে কোনো লেনদেন করার জন্য আপনাকে হালনাগাদ করতে হবে। আপনি যদি শেয়ারটা ট্রান্সফার করতে চান হালনাগাদ করতে হবে। আপনি সামনে ডিভিডেন্ড নিতে চান হালনাগাদ করতে হবে। আপনি প্রোফাইল আপডেট করতে চান হালনাগাদ করতে হবে। আপনি শেয়ার বৃদ্ধি করতে চান হালনাগাদ করতে হবে। অর্থাৎ যেই কাজগুলি করতে যান না কেন আপনাকে হালনাগাদ করতে হবে। আর হালনাগাদ করার জন্য আপনার কি প্রয়োজন, সেটা হচ্ছে আপনার মাল্টিপারপাসের সাথে যে লেনদেন করেছিলেন, অর্থাৎ যে মানি রিসিপ্ট যেটা আছে সেই মানি রিসিপ্টটা লাগবে, ভোটার আইডি ফটোকপি লাগবে, আর এক কপি ছবি লাগবে সম্ভব হলে। আর এই বিষয়গুলা নিয়ে আপনি চাইলে অনলাইনে করতে পারেন, চাইলে সরাসরি আপনি অফিসে এসে করতে পারেন। আর এই হালনাগাদ করার জন্য অফিসে আমাদের একটা কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য একটা টিম আছে। এই টিমে যে কোনো একজনের সাথে আপনারা যোগাযোগ করলে বা সরাসরি আসার পর তারা আপনাদেরকে সার্ভিস দেবে। তাদের কাছ থেকে আপনার কিভাবে ফর্ম পূরণ করবেন, কিভাবে আপনার এই কাজগুলো করা লাগবে, সকল কিছু তারা আপনার সাথে বিস্তারিত আলোচনা করবেন। এর পাশাপাশি আপনি অনলাইনে বসে করতে পারেন, ঘরের মধ্যে বসে অনলাইনে করতে পারেন। আপনারা জেনে খুশি হবেন, Destiny multipurpose cooperative society limited, অনেকে এরকম প্রশ্ন করেছেন যে অ্যাকাউন্ট তো খুলে নাই, তাহলে কিভাবে ডিভিডেন্ড দেওয়া হবে? আমরা আপনার সাথে একমত, আপনার শুনলে খুশি হবেন। ডেসটিনি মাল্টিপারপাস 8ই আগস্ট আমরা ব্যবস্থাপনা কমিটি দায়িত্ব নেওয়ার পর প্রিমিয়ার ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে। এই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেনগুলো হচ্ছে। পাশাপাশি গত সপ্তাহে Destiny Dutch Bangla multipurpose cooperative society limited account open করা হয়েছে। এটার মাধ্যমে এখন লেনদেন শুরু হচ্ছে। তা আমরা বিশ্বাস করি যে এই সকল লেনদেনগুলো এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হবে।